নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করছি। আজ আমি খুব সহজে বাড়িতে tok doi কিভাবে এইভাবে জমাট বাঁধা যায় সেটাই আজ তৈরি করে দেখাবো। চামচ দিয়ে দইটাকে এইভাবে কেটে নিয়েও দেখলে বোঝা যাবে দইটা কিভাবে সুন্দর করে জমাট বেঁধেছে আর খুব সুন্দরভাবে তৈরিও হয়েছে। বাড়িতে এইভাবে দই তৈরি করে যে কোনো সময় আমরা বিভিন্ন রান্নাতেও ব্যবহার করতে পারি, আর এই দই দিয়ে লস্যিও তৈরি করতে পারি। শেষ পাতে এই tok doi খেলে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর এই দই তৈরি করে ফ্রিজে অনেকটা দিন ধরে রেখে দেওয়া যায়। এবার দই তৈরির জন্য গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে দিলাম। পাত্রের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, তার মধ্যে দিয়ে দিলাম এক লিটার দুধ। এক লিটার দুধের অনুপাতেই আমি আজ দইটা তৈরি করব। এই দুধটাকে খুব ভালো করে একবার ফুটিয়ে নেব। এই দুধ দিয়ে দই তৈরি করলে খুব সহজেই দইটা তৈরি হয়ে যায়। আর দইয়ের মধ্যে আমি যে গুঁড়ো দুধটা মেশাবো সেটা হলো এই সাগর দুধ। এই দুধটা দিয়ে দই বসালে দইটা খুব সহজেই বসানো যায় আর এতটাই সুন্দরভাবে জমাট হয়, এটাকে তৈরি করলে দিলেই বোঝা যাবে। আমি এক লিটার দুধের জন্য এখানে আমি একশো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। দুধটা ফুটে উঠলেই গুঁড়ো দুধটা উষ্ণ গরম জলে গুলে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। খুব অল্প সময় ধরেই এটাকে ফুটিয়ে নেব। এটাকে খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। অন্য যে কোনো গুঁড়ো দুধের থেকে এই গুঁড়ো দুধটা দই বসাতে খুবই ভালো হয়। সে tok doi হোক বা মিষ্টি দই হোক, খুব সহজেই এই দুধটা দই জমাট বাঁধতে সাহায্য করে। আর এতটাই ঘন হয়, এটাকে তৈরি করলে দিলেই বোঝা যাবে। এবার দুধটা ফুটে উঠেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এটাকে কিছুক্ষণ ধরে ঠান্ডা হতে দিতে হবে। একদিকে দুধটা ঠান্ডা হোক। একটা ছাঁকনিতে কিছুটা পরিমাণ tok doi জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। এবার জল ঝরানো tok দইটা ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দর করে জলটা ঝরে গেছে। এবার জল ঝরানো tok দইটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। যতটা সুন্দর করে ফেটানো হবে দইটা কিন্তু ততটাই সুন্দর হবে, একটুও যেন দানা না থাকে। ঠিক এইভাবে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিলাম। ফেটানো tok দইয়ের মধ্যে এবার দুধটা ঢেলে দেব। দুধটা ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে আবারও ফেটিয়ে নেব। এইভাবে দুধটা যদি আবারও ফেটিয়ে নেওয়া যায় খুব সুন্দরভাবে তৈরি হবে। দুধটাকে আমি হাত সোয়া গরম হবে সেইভাবে দুধটা এর মধ্যে মেশালাম। খুব সুন্দর করে এইভাবে কিছুক্ষণ ধরে করে নেওয়ার পরে দুধের মধ্যে যে ফেনাটা উঠবে দেখতেও সুন্দর লাগে দইটায়।
দুধের সঙ্গে দইটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে, একটুও কোনো কিছুতে দানা নেই, খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার যে কোনো মাটির পাত্রে আমি এটাকে বসাবো, সেই জন্য আমি এইভাবে একটা মাটির পাত্র নিয়েছি। আমি আজ মাটির পাত্রেও বসিয়ে দেখাবো আর একটা স্টিলের কৌটোর মধ্যেও বসিয়ে দেখাবো কত সুন্দরভাবে খুব সহজেই দইটা বসে যায়। মাটির পাত্রে ঢেলে নেওয়ার পরে এবার আমি স্টিলের কৌটোটায় ঢেলে নেব। মাটির পাত্রটাকে আমি অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়ে নেব আর আমি স্টিলের কৌটোটাকে ঢাকনা দিয়ে দেব। দেখে নিব কত সুন্দরভাবে খুব সহজেই দুটোতে দই জমাট বাঁধে। একটা কাপড় এর উপর চাপা দিয়ে দিলাম। যেহেতু প্রচুর গরম সেই জন্য খুব বেশি ভারী কিছু চাপানোর দরকার নেই। একটা সুতির কাপড় এইভাবে চাপা দিয়ে রেখে দিলাম আট ঘন্টার জন্য। আট ঘন্টা পর দেখে নেওয়া যাক দইটা কতটা সুন্দরভাবে জমাট বেঁধেছে। খুব সাবধানে ফয়েল পেপারটাও খুলে নেব আর কৌটোটাও খুলে নেব। খুলে দেখে নেওয়া যাক যে কতটা সুন্দরভাবে দইটা জমাট বেঁধেছে। ঘরোয়া পদ্ধতিতে এইভাবে দই তৈরি করলে খুবই সুন্দরভাবে তৈরি হয়। দইটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। এখনই দইটা এতটাই দেখতে সুন্দর লাগছে, ফ্রিজের মধ্যে পুরে দিলে ঠান্ডা হয়ে গেলে বেশ অনেকটাই দেখতে সুন্দর হবে আর খুব সুন্দরভাবে তৈরিও হয়ে যাবে। যা জমাট বেঁধেছে আর সুন্দরভাবে এটা ফ্রিজের মধ্যে পুরে দেওয়ার পরেই বের করে কাটলে আরও ভালো হবে। কৌটোর ঢাকনাটাও বন্ধ করে দিলাম, ফয়েল পেপারটাও আবার মুড়িয়ে নেব। এইভাবে মুড়ে নেওয়ার পর তারপরেই আমি ফ্রিজে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ফ্রিজ থেকে বার করে দেখে নেওয়া যাক দইটা কতটা সুন্দরভাবে হয়েছে। একেবারে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা এতটা পরিমাণ উল্টাচ্ছি তবুও কিন্তু পড়ছে না, এতটাই সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার কেটে দেখে নেওয়া যাক দইটা কতটা ভালোভাবে হয়েছে। আর এই দইটা থেকে সত্যিই কোনো জল গড়িয়ে আসে না খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। দইটা কাটার পরেও খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে এটা তৈরি হয়েছে। আর এতটাই সুন্দরভাবে তৈরি হয়েছে এটাকে বাইরে এমনিতেও অনেকক্ষণ রেখেও খাওয়া যেতে পারে, সেভাবে খুব বেশি জল গড়িয়ে পড়বে না। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।